নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। হেফাজতে ইসলাম আয়োজিত আজকের এই মহাসমাবেশে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতে চাচ্ছি, এই বিতর্কিত islam বিদ্বেষী, কোরআন সুন্নাহ বিদ্বেষী নীতিমালা প্রস্তাবনা করা হয়েছে, সেই প্রতিবেদনকে অনতি বিলম্বে বাতিল করুন। বিভিন্ন সময় আলেম ওলামাদের উপর যে মামলা করা হয়েছে অনতি বিলম্বে সেগুলোকে প্রত্যাহার করুন। কোরআন সুন্নাহ বিরোধী আরো যত বিষয় আছে, কোন ধরনের কোরআন সুন্নাহ বিরোধী আইন যদি আপনি প্রস্তাব বাস্তবায়ন করার চেষ্টা করেন, বাংলাদেশের তৌহিদি জনতা, আলেম ওলামা কেহ তা কোনোদিন মেনে নিবে না, আমরা মেনে নিব না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। 2013, 21 এবং 24-এর গণ আন্দোলনে যে সকল খুন, গুম, হত্যা করা হয়েছে, ফেসিবাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ সকল মন্ত্রিসভা এবং সংসদ সদস্য সংশ্লিষ্ট সকলকে ফাঁসির মঞ্চে ঝুলাতে চাই। নারী সংস্কার নামক যে প্রতিবেদন দেওয়া হয়েছে তা যদি বাস্তবায়ন করা হয়, হেফাজত সহ 13 কোটি তাওহীদি জনতা কখনো মানবে না, মানবে না। ভারতবর্ষে মুসলমানদের উপর নির্যাতন বন্ধ করতে হবে, ওয়াকফ বিল বাতিল করতে হবে, বর্ডারের যে উত্তেজনা সেটা বন্ধ করতে হবে। যদি না হয়, হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাংলার তাওহীদি জনতা 18 কোটি জনগণ নিয়ে ভারত অভিমুখে লং মার্চ করতে বাধ্য হবে।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আমরা বলেছি আপনারা সংস্কার করেন, জাতি সংস্কার চায়, আমরাও সংস্কার চাই, কিন্তু সংস্কারে কোথাও কোনোভাবে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছু থাকা যাবে না। ইতিমধ্যে ওলামায়ে কেরাম পরিষ্কার বলে দিয়েছে, নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অনেকগুলো ধারা কোরআন সুন্নাহ বিরোধী আছে। পরিষ্কার বলছি, বহুত্ববাদ এটা বাদ দিয়ে আল্লাহর উপর আস্থা বিশ্বাস যা 32 বছর বাংলাদেশের সংবিধানে ছিল সেটা পুনর্বহাল করতে হবে। শেষ কথা, আমরা গত 16টা বছর রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ফেসিবাদ যে জুলুম নির্যাতন করেছে, সেই নির্যাতনের শিকার হয়েছি বারবার। আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার বলছি, ফেসিবাদ গণহত্যাকারীদের বিচার করতে হবে অনতি বিলম্বে, সেই বিচার কার্য যেন দৃশ্যমান হয়।
এটাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। ফেসিবাদ এবং তাদের দোসরদের বিচার কার্য দৃশ্যমান করতে হবে। সহযোগিতা করছি, সহযোগিতা করব। যদি না মানেন, ওলামারা আপনাদেরকে কোনো ধরনের সহযোগিতা করবে না। যে দাবিগুলো আমরা উপস্থাপন করছি দেশের জন্য, ইসলামের জন্য, কোন একটা দাবি যদি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার না মানার চেষ্টা করে, দেশের মানুষের সমর্থন আর তাদের পাশে থাকবে না।
অধ্যকার মহাসমাবেশের সম্মানিত সভাপতি, আজ নারীর সংস্কারের অনুষ্ঠান তারা এই প্রস্তাবনা যে উত্থাপন করেছে, দিয়েছে, এই দুঃসাহস কোথায় পেল তারা? ওলামায়ে কেরাম তৌহিদি জনতাকে জঙ্গি নামে আখ্যায়িত করার ষড়যন্ত্র করছে। আমরা আছি সাথে, কিন্তু কোরআন সুন্নাহর সংস্কার চলে না, কোনোদিন চলবে না। কোরআনের বিধিবিধান যেভাবে আগে ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং এই প্রস্তাবনা বাতিল করতে হবে। যদি বাতিল না করা হয়, তা আমরা ওলামায়ে কেরাম তৌহিদি জনতা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভূমিকা পালন করেছিলেন, আমরা ইনশাআল্লাহ সেই ভূমিকা পালন করব। আমাদের শরীরে রক্ত বিন্দু থাকতে আমরা এই প্রস্তাবনা পাশ করতে দিব না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন যদি গুটি কয়েক লম্পট কুরুচিপূর্ণ ব্যক্তির সুপারিশ ভিত্তিতে এদেশে বাস্তবায়ন করার চেষ্টা করেন, তিনিও অবশ্যই নিজেকে ওইভাবেই পুড়ে ছারখার করে দেবেন। যৌক্তিক কাজ হলে এই পদক্ষেপ না নেওয়া। ডক্টর ইউনূস সাহেবকে আমার অনুরোধ থাকবে, তাওহীদি জনতা আপনাকে যে আস্থা নিয়ে ক্ষমতা দিয়েছিলেন, সেই আস্থা শ্রদ্ধা করে আপনি এই সমস্ত আইন, কোরআন বিরোধী, হাদিস বিরোধী আইন বাতিল করে দিন। এটা বাস্তবায়ন করার পদক্ষেপ নিয়ে নিজেকে ধ্বংস করবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্য পরিষ্কার ভাষায় বলতেছি, আপনি অনতি বিলম্বে কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালাকে বাতিল ঘোষণা করুন, অন্যথায় আপনার পরিণতি খুনি শেখ হাসিনার থেকে আরো ভয়াবহ হবে ইনশাআল্লাহ।
সময় একবারে সংক্ষিপ্ত, কয়েকটি কথা আলোচনা করার ইচ্ছা ছিল, শুধু একটি কথাই বলবো। হাসিনা সরকার যতবার ক্ষমতা গিয়েছে ততবার সে ইসলামের বিরুদ্ধে আচরণ করেছে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে গেছে, আলেম ওলামাদের নির্যাতন করছে। এই ডাক্তার ইউনূস সাহেব, আপনি একটু সবক হাসিল করুন। হাসিনাকে ভারত বাঁচাইতে পারে নাই, আপনাকে আমেরিকা বাঁচাইতে পারবে না।